পৃথিবীতে হাজারো প্রজাতির উদ্ভিদ রয়েছে। কিছু কিছু উদ্ভিদ দেখতে অনেক সুন্দর, কিন্তু এরা আসলে বসে রয়েছে আপনার জন্য মৃত্যুফাঁদ সাজিয়ে। এরকম পাঁচটি ভয়াবহ বিষাক্ত উদ্ভিদের কথা বলবো আজকের এই ভিডিওতে। প্রথমেই ওলেন্ডারের কথা বলা যাক। বিশ্বব্যাপী এটি সবচেয়ে বিষাক্ত উদ্ভিদ হিসেবে পরিচিত। এর মূল থেকে পাপড়ি পর্যন্ত বিষাক্ত। এই গাছে আছে অলেন্ড্রিন নামক বিষ। এর প্রভাবে বমি হতে পারে, হৃদস্পন্দন অনিয়ন্ত্রিতভাবে ওঠানামা করতে পারে, এমনকি মৃত্যু হতে পারে। ইউরেশিয়া, উত্তর আফ্রিকায় এদের মূল জন্মস্থান। অলেন্ডারের বৈজ্ঞানিক নাম নেরিয়াম অলেন্ডার। আমাদের তালিকার দুই নম্বরে আছে সুইসাইড ট্রি। নামে কেমন একটা মৃত্যুর ভয়। গাছটি দেখতে আর পাঁচটা সাধারণ গাছের মতোই, তবে এর ক্ষতিকর ফলের কারণে গাছটির নাম দেওয়া হয়েছে সুইসাইড ট্রি। এই ফলের বীজে আছে শক্তিশালী কার্ডিয়াক গ্লাইকোসাইড, একে বলা হয় সারবেরিন। কার্ডিয়াক গ্লাইকোসাইড এক ধরনের জৈব যৌগ যা হৃৎপিণ্ডকে ক্ষতিগ্রস্ত করে। এই গাছের বীজ হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণের হার কমিয়ে দেয়, ফলে মানুষের মৃত্যু হতে পারে। এশিয়া এবং অস্ট্রেলিয়ায় এই ভয়ঙ্কর গাছের দেখা পাওয়া যায়। এর বৈজ্ঞানিক নাম সেরবেরা ওডোলাম। ডেভিলস ট্রাম্পেট বা দোতরা ফুলকে আমরা কম বেশি সবাই চিনি। মধ্য আমেরিকায় এর দেখা মেলে বেশি। আমেরিকায় এই গাছ জিমসন নামে পরিচিত। একে মৃত্যুফাঁদ বলা হয় সেখানে। এটি নাইটশেড পরিবারের একটি উদ্ভিদ। দোতরা ফুল খেলে শরীরে খিঁচুনি দিতে পারে। মাত্র কয়েকটি ফুলই আপনাকে কোমায় পাঠানোর জন্য যথেষ্ট। এই ফুলে রয়েছে অ্যালকালয়েড নামক বিষ। এতে হ্যালুসিনেশন সৃষ্টি হতে পারে। এর বৈজ্ঞানিক নাম ডাথুরা স্ট্রামোনিয়াম। তালিকার চার নম্বরে আছে ওয়াটার হেমলক্স। বিশ্বের সবচেয়ে বিষাক্ত গাছগুলোর মধ্যে অন্যতম। এই গাছের দেখা পাওয়া যায় উত্তর আমেরিকায়। এর সুন্দর ফুল দেখতে যে কেউ প্রেমে পড়ে যেতে পারে। তবে ফুল দেখে প্রভাবিত হলেই করবেন মস্ত বড় ভুল, কারণ ওয়াটার হেমলক্সের প্রতিটি অংশে সিকোটক্সিন নামক বিষ থাকে। এই বিষের প্রভাবে খিঁচুনি দেওয়া, পেশির কম্পন, এমনকি মৃত্যু হতে পারে। এর সবচেয়ে বেশি বিষ থাকে শিকড়ে। ওয়াটার হেমলক্সের বৈজ্ঞানিক নাম সিকুটা মেকুলাটা। এই পর্বের শেষ উদ্ভিদটি হল ম্যানকিনেল গাছ। এই গাছ স্পর্শ করলেই বিপদ, সঙ্গে সঙ্গে ত্বক এবং চোখে জ্বালা পোড়া শুরু হবে। এর ফলগুলো দেখতে অনেকটা আপেলের মতো, কিন্তু আপেল ভেবে একবার কামড় বসালেই আপনার মুখে ফুসকা পড়ে যাবে। তাই এই ফল থেকে সাবধান। অবশ্য এই উদ্ভিদ পাওয়া যায় মধ্য আমেরিকায়। এর বৈজ্ঞানিক নাম হিপ্পোম্যান ম্যানকিনেল।